সব থেকে বড় লজ্জা।
আমার খুব পরিষ্কার কথা, হ্যাঁ, একটা ছোট্ট ব্যাপার বলছি। আর আজকে বলা হচ্ছে একটা 12 বছরের বাচ্চা মেয়েকে খুন করা হলো, এই লাইসেন্সটা কে দিয়েছে? সত্যিই তো, যে সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন খেলা হবে, তার এরকম সুযোগ্য ছাত্রছাত্রীরা যে রক্তের হোলি খেলবে এটাই স্বাভাবিক। এই বাংলার বুকে তৃণমূল যতবার জিতেছে তার আশ্রিত দুষ্কৃতীরা ততবার প্রাণ নিয়েছে, ততবার রক্তের হোলি খেলেছে।
না, অরিজিৎ দা নিজে অমিত শাহর কথাকে ডিফেন্ড করছে।
অরিত্ররা এটা অস্বীকার করতে পারবে না।
অমিত শাহ নিজে এসে কিছুদিন আগে বাংলা এসে বলেছিল খেলা হবে, ও সেই খেলা হবে কে অপমান করছে, অমিত শাহর স্টেটমেন্টকে অপমান করছে।
অরিত্রদের লজ্জা হওয়া উচিত যে এই বাংলার বুকে রক্তের হোলি খেলছে অরিত্রর দল তৃণমূল কংগ্রেস, এবং মমতা বন্দ্যোপাধ্যায় বসে মজা দেখছেন।
তোমাকে বিজেপি থেকে তাড়িয়ে দেবে ভাই, বিজেপি থেকে তাড়িয়ে দেবে।
আপনারা বলেন খেলা হবে, খেলা তো হচ্ছে, 2011 সাল থেকে হচ্ছে। খেলার নামে, ভোটে জেতার নামে বাংলায় চাকরি চুরি হয়, ভোটে জেতার নামে বগটুইয়ে জ্যান্ত মানুষকে পুড়িয়ে খুন করা হয়, ভোটে জেতার নামে মুর্শিদাবাদে ঘর বাড়ি ভাঙা হয়, ঘর ছাড়া করা হয় মানুষকে, ভোটে জেতার নামে চাকরি চুরি হয়, চাল চুরি হয়, রাস্তা চুরি হয়, ভোটে জিতে খুন করার লাইসেন্স পায় এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।